হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রেগনেন্সি সাত মাস পড়ে গেছে, সাত মাস চলছে। তো সাত মাসের প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত দশটা অবধি কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকালবেলা উঠে ফার্স্টে উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। উঠে দেখলাম উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বেগুন গাছে কত সুন্দর বেগুনের ফুল এসছে। এবার একসাথে মনে হচ্ছে অনেক বেগুন ধরবে। তো দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর জানো তো কালকে না রাত্রেবেলায় বৃষ্টি এসেছিলো, বৃষ্টি আবার হাওয়াও হচ্ছিলো, তো প্রচুর এদিকে ওদিকে পাতা পড়ে জমেছিল, তো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। তারপরে দেখো এখন হচ্ছে চলো লেপা পোছা, এটা তো করতেই হয়। সকালবেলায় বাসি ঘরে বাসি দুয়ারে কিন্তু জল দিতে হয়, গোবর জল দিলে নাকি অলক্ষ্মী দূর হয়ে যায়, লক্ষ্মীর প্রবেশ মানে হয় আর কি। তো তার জন্য এই যে সকালবেলায় আমরা গ্রামে প্রতিদিন এরকমভাবে লেপা পোছা করি, দুয়ারে, উঠোনের মাঝখানে, তুলসী তলায়, গোলা ঘরে। তো আজকেও আমি সেরকমভাবেই কিন্তু এই যে গোবর দিয়ে লেপা পোছা করছি। আমি বেশিরভাগ দিন খুব কমই করা হয়, কারণ আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়। তো শাশুড়ি মা তাড়াতাড়ি উঠে পড়ে, তো শাশুড়ি মাই বেশিরভাগ দিন উঠোন ঝাড় দেওয়া, এই গোলাঘর, তুলসীতলা এগুলো লেপা পোছা উনিই করে। আর শুধুমাত্র উঠে আমি আমার রান্নাঘরটা লেপি, থালা বাসন কটা মাজি, মানে আমার কাজগুলো আমি করে ফেলি। তো দেখো এখন সোজা চলে গেলাম রান্নাঘরে। আর কালকে বৃষ্টি মানে বৃষ্টি হওয়ায় হাওয়াতে মানে কি করব, ঘাসের বস্তা, বিচুলির বস্তা সমস্ত কিছু এই যে রান্নাঘরে এসে তুলে রেখেছিলাম। আর আমার শাশুড়ি মা দেখো এক গাদা খড়ি তুলে রেখে দিয়েছে। এইটুকু রান্নাঘরে যদি অতগুলো জ্বালানি তোলা হয় তাহলে জায়গা থাকে বলো তো? তো দেখো অনেক জ্বালানি তুলে রেখেছিল, কারণ কালকে হাওয়া হচ্ছিলো, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল তার জন্য। আর এদিকে দেখো এটাও থালা বাসন তো রাত্রেবেলায় কলপারে বের করে রাখি না, কারণ বুঝতেই পারছো কুকুর টুকুর মুখ দিতে পারে, তার জন্য রাখি না। তো এখন রান্নাঘরটা পুরো গুছিয়ে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে তারপরে রান্নাঘরটাকে লেপে নেব। আর রান্নাঘরটা মানে হতে না হতেই রান্নাঘরে দেখো কত জিনিসপত্রই পুরো ভর্তি। থালা বাসনের গামলাটা পর্যন্ত আমি এই ঘরে নিয়ে চলে এসেছি, কারণ থালা বাসন লাগলে পারে না বারবার ওই পাকা ঘরে গিয়ে নিয়ে আসতে খুব বিরক্ত লাগে, তার জন্য থালা বাসনের গামলাটাও আমি এই ঘরে নিয়ে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, বাসি কাজকর্ম সেরে এই দেখো এখন হাঁটতে বেরিয়েছি। রাত্রেবেলায় যদি একটু বৃষ্টি হয় তারপরে সকালবেলাটা কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না বলো তো? আজকেও তেমনি কিন্তু সুন্দর লাগছে, গাছপালা সব কিছু ভিজে ভিজে হয়ে আছে, আবার হালকা হালকা রোদ্রু উঠছে, ঠিক আছে? তো এই ওয়েদারটা না বেশ ভালো লাগে। ওই সারাদিন বৃষ্টি ভালো লাগে না আমার। রাত্রেবেলায় যেটুকু বৃষ্টি হওয়ার দরকার হও, তারপরে দিনের বেলায় রোদ দাও, তাহলে কিন্তু খুব ভালো, মন মেজাজটা বেশ ভালো থাকে, আবার শরীরটাও বেশ ভালো লাগে। কারণ কি বলো তো, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, বেশ ভালো লাগে। তো ব্রাশ করতে করতে একটুখানি রাস্তা দিয়ে হাঁটাচলা করে আসলাম। আর এখন প্রেগনেন্সিতে তো হাঁটাচলা করাটা ভীষণই উপকারী আর ভীষণই দরকার। তো ছাগলদের বের করে ওই দেখো টিনের মধ্যে রেখে দিয়ে এসেছি। আর এদিকে প্রতিদিন এখন সকালবেলায় অরিত্রির পাপার ডিউটি পড়ে গেছে, প্রতিদিন দু দু থেকে তিনবার করে হচ্ছে দেওয়ালে জল দিতে হচ্ছে। আর ওর জানো তো এখন না বেশি একটা কাজ হচ্ছে না, এই এক সপ্তাহের মধ্যে দু থেকে তিন দিন কাজ হয়েছে, আর কাজ হচ্ছে না, মানে একটু প্রবলেম হয়েছে তার জন্য হচ্ছে না। তো দেখো ও পাইপ দিয়ে জল দিচ্ছিলো, তাই ভাবলাম এখানে এসেই মুখটা একটু ধুয়ে ফেলি। তো এখন এই দেখো মুখ টুক ধুয়ে ফেললাম। তো চলো এখন বাসি কাপড় চোপড় সব চেঞ্জ করব। চেঞ্জ করে ওই যে অরিত্রি অরিত্রির দেখতে দেখতে স্কুলের টাইম হয়ে যাবো, ওকে একটু রেডি করাবো। তো দেখো ও এখন ব্রাশ করছে, তাই ওকে একটুখানি মানে বেশ কালকে বৃষ্টি হয়েছে তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ওকে একটা সোয়েটার পরিয়ে দিলাম। তারপরে দেখো সকালবেলাটা কিন্তু মাথাটা যদি না আঁচড়াই না একদম ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ লাগে না, কেমন যেন একটা মানে জংলি জংলি লাগে, মানে ভালো লাগে না। তার জন্য মাথাটা আমি আঁচড়ে নিলাম সুন্দর করে। আর চুল বাঁধার তো আমার এই একটাই স্টাইল, তোমরা তো দেখো খালি খোপা করেই রাখি। তো প্রতিদিন আমি কি করি জানো তো, আমি প্রায় দিনই চেষ্টা করি একবারে এক গাদা কাচার চেষ্টা করি না, কারণ একটা দুটো করে আমার নাইটি এরকমভাবে আমি ধরো সকালবেলা এই নাইটিটা খুলে রাখলাম, এই নাইটিটা এই যে সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম, তো এরকমভাবে একটা একটা করে কাচি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঠান্ডাটা একটু কমেছে। তো দেখো বা বাসি কাজ করেছি। আর আজকে না ওয়েদারটা একদম বাজে ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা ওয়েদার। তো বাসি নাইটিটা চেঞ্জ করে এখন এসেছি, গোপালকে তুলবো, তুলে সেবা দেবো। তো এক দিদিভাই সেদিনকে কমেন্ট করেছিল যে আমি কতদিন অবধি পুজো দিতে পারবো আর কবে থেকে পারবো না। শোনো, অন্য কোনো ঠাকুরের পুজো বা আরতি বা সন্ধ্যা দেওয়া, আরতি মানেই তো সন্ধ্যা টন্ধ্যা, প্রদীপ জ্বালতে হবে, ধূপ জ্বালতে হবে, এগুলো করা যায় না, ঠিক আছে? আর গোপালকে যেমন আমরা নিজের বাচ্চা পালন করি, মানুষ করি, খাওয়াই শোয়াই, মানে এইগুলো করতে পারবো, ঠিক আছে? যতদিন আমার বেবি হবে বা হয়ে যাবে তবু ততদিন অবধিও করতে পারবো, মানে গোপালের সেবা দিতে কোনো বাধা নেই, শুধু অন্যান্য ঠাকুরের পুজোটা দিতে পারবো না, ঠিক আছে? তো চলো দিয়ে নিই।
এখন আমি আমার গোপুসোনাকে খুব একটা বেশি টাইম দিতে পারি না, তার জন্য হয়তো আমার গোপুসোনার রাগ হয় মনে মনে, হয়তো রাগ করে যে আমি আসতে পারি না তার জন্য। তো দেখো বন্ধুরা, এদিকে চলে এসেছি, ওই যে গোপুসোনাকে খেতে দিয়ে চলে এসেছি। এখন আমি ছাগলদের খেতে দেবো। ছাগলদের আজকে সারাদিনে যে কতবার খেতে দিতে হবে শুধু তোমরা দেখবে, তোমাদের তো মানে যতবার খেতে দিই ততবার তো দেখানো হয় না, খুব জোর হলে একবার কি দুবার দেখা হয়। তো ওদের পেছনে টাইম দিতে হয়। তো এই এই করতে করতেই আমার শরীরের আর খেয়াল নেওয়া হয় না। এই দেখো, এইরকম সময় নিজের একটু যত্ন নেওয়া, বাচ্চা আছে বাচ্চাটা দেখাশোনা করা, ঠিক মতন খেলো কি না সেটা দেখাশোনা করা, তারপরে স্নান করিয়ে দেওয়া, টাইম মতন খেতে দেওয়া, তারপরে বরকে টাইম মতন খেতে দেওয়া, এইগুলো করতে করতেই পুরো শেষ হয়ে যাচ্ছি। ভাবছি আর একটা যে পুচকুসোনা আসছে, ওকে কিভাবে কি করব আমি। তো ভগবান যেন আমার সাথে থাকে, শুধু এই কথাটুকুই বলবো। তো দেখো বিচুলি দিয়ে আটা দিয়ে ছাগলকে সুন্দর করে মাখিয়ে দিলাম। ওরা এই যে সকালবেলাকার ব্রেকফাস্ট করছে এখন। আর একটুখানি হাতে করে মুরগিদেরও দিয়ে দিলাম যেন ওরাও বিচুলি আটা দিয়ে মাখানো খুব ভালো খায়। আর এদিকে দেখো অরিত্রী এখন সাড়ে আটটা বেজে গেছে, ওর পাপা এখন যাচ্ছে বাজারে, তাই ওকে যাওয়ার সময় একবার স্কুলে নামিয়ে দিয়ে তারপরে বাজার করে তারপর নিয়ে আসবে। আর চলো, এই যে শুরু হলো, সকাল হয়েছে, মুরগিগুলো খালি পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, তাই কতগুলো খুদ মুরগিদের দিয়ে দিলাম, ওরা এখন খাক, আমি আমার কাজ করি চলো। তো এখন রান্নার বেলা হয়ে যাচ্ছে, সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে, রান্না তো বসাতে হবে। তো তার জন্য এই যে পাটকাঠি ছিল না, এমনি খড়ি তো উনুনের পাড়ে রয়েইছে দেখতে পারলে, তো পাটকাঠি ছাড়া তো আর জাল ধরানো যাবে না, তো তার জন্য পাটকাঠি এই যে নিতে এসেছি ভেঙে। পাটকাঠি ভাঙতে এসেই আমার না পাট শাকের কথা মনে পড়ে গেল জানো তো। এখন পাটকাঠি ভাঙতে ভাঙতে ভয়েস দিচ্ছি তো, আর মনে হচ্ছে পাট শাক কবে উঠবে, পাট শাক কবে উঠবে, অনেক দিন হলো পাট শাক খাই না, কবে উঠবে কবে উঠবে এরকম মনে হচ্ছে জানো তো। আর প্রেগনেন্সিতে নাকি যেটা ইচ্ছা করে সেটা একটু না একটু খেতে হয়, তো এটা সত্যি কিনা আমি ঠিক জানি না, তোমরা জানলে পরে কমেন্ট করে জানিও। তো ভাতের জল গরম হয়ে গেছে, চালটা এখন দিয়ে নিলাম। আর প্রতিদিনই আমি চেষ্টা করি ভাতে একটা করে আলু বা অন্যান্য কিছু দিই, মানে সেদ্ধ দেওয়ার জন্য, কারণ আমার যদি তরকারি হয়ে না সমর হয় তাহলে তো আমাকে বুঝতেই পারছো খেতে পাবে না, তখন অরিত্রীর বাবা রাগ হয়ে যাবে। তার জন্য একটা করে আলু ভাতে দিয়ে দিই। আর বাজার থেকে আজকে জানো তো মাংস নিয়ে এসছে, কালকে রবিবার ছিল, কালকে মাংস আনিনি, তো আজকে অরিত্রী বলছে মাংস আনতেই হবে। তার জন্য দেখো কুলেখাড়া নিয়ে এসছে, এক প্যাকেট বিস্কুট নিয়ে এসছে, গরম মশলা, আদা, রসুন সব কিছু নিয়ে এসছে। আমি এখানে কেটে ধুয়ে পুরো কমপ্লিট করে রেডি করে নিয়েছি, আলু, তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু। তো আগে ভাবলাম মশলা বাটার আগে আমি কুলেখাড়ার পাতাটা ভালো করে বেটে রসটা আগে করে নিই, না হলে লঙ্কা যদি বাটি তারপরে যদি কুলেখাড়ার পাতা বাটি তাহলে প্রচুর ঝাল লাগবে। তার জন্য আমি এই দেখো শিল পাটাটাকে একদম বাইরে নিয়ে চলে এসেছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো কুলেখাড়ার রস খেতে, কুলেখাড়ার রস যে খাবো এত মানে বাজে একটা গন্ধ লাগে না, ভালো লাগে না, কিন্তু কি করব তবুও খেতে হয়। তো আমার মনে হয় সবথেকে কুলেখাড়ার পাতা জল দিয়ে ফুটিয়ে খাওয়ার থেকে আমার মনে হয় এই তাজা টাটকা রসটা খাওয়া সবথেকে বেশি উপকার হবে। তো তার জন্য এই দেখো রস করে নিয়েছি, সব কটা তো আর বাটলাম না, যেটুকু বেটেছি তাতেই প্রচুর রস। তো চোখ বন্ধ করে ঢক ঢক করে এদিক ওদিক না তাকিয়ে গিলে নিচ্ছি দেখো। আর এত বেশি বমি বমি পাচ্ছিল কি বলবো তোমাদের। তো একটুখানি খেয়ে নিয়েছে আর একটুখানি বাটির নিচে রয়ে গেছে, সেটুকু আর পাচ্ছি না খেতে, ফেলে দেবো। তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি যদি খাও তো খেয়ে নাও, তো ও একটুখানি ছিল খেয়ে নিল। আর আমি দেখো এখন আদা, রসুন, পেঁয়াজ এগুলো মশলা এখন চলো করে নিই। অনেক দিন কিন্তু আমাদের বাড়িতে মাংস হয় না, তো এবার আজকে আবার দেখছি অনেক দিন পর মাংস নিয়ে এসছে। তো দেখো বন্ধুরা, এক দাদাভাই বলেছিল পাইপে ধোয়া ওঠা দেখাচ্ছে না দেখাচ্ছে না, তো আজকে কিন্তু দেখিয়ে দিলাম। আর বললাম না ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ ভেজে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে, তো ওই দুটো একসাথে তুলে রাখলাম একটুখানি আলু সেদ্ধ মাখার জন্য। এইবারে আমি মাংসটা রান্না করব, তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে জিরে তেলের ওপরে দিয়ে তারপরে পেঁয়াজটা এই যেরকমভাবে দিয়ে দিলাম। পেঁয়াজটা না জানো তো আমি বেটেই দিতাম, আজকে আবার একটু অন্য স্টাইলে ভেজেই তেলের ওপরে ভেজে দিয়ে তারপরে মাংসটা আলুটা এই দেখো এখন কষিয়ে নিচ্ছি। অনেক দিন পর মাংস হচ্ছে, অরিত্রির যা খুশি না কি বলবো।
তো এদিকে আলু সেদ্ধ মেখে নিয়েছি, এদিকে দুপুরকার ভাতটাও গামলাতে বেড়ে নিয়েছি। গরম গরম মাংসের ঝোল ভাত। অরিত্রীর পাপা খেতে বসে একটুখানি দিয়েছিলাম, আর বলছে কি যে মাংসের তরকারিটা দিয়ে নাকি বিরিয়ানি বিরিয়ানি গন্ধ করছিল। সত্যি ভালো হয়েছিল আজকে খেতে মাংসের তরকারিটা। আর নিজে রান্না করার থেকে দেখবে অন্য কেউ যদি রান্না করে দেয় না, বেশ টেস্ট লাগে, ঠিক আছে। তো এখন আমরা দুই বান্ধবী মিলে এখন বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি একটু বাজারে, খুব দরকার। আর দেখো বাগান দিয়ে বাগান দিয়ে যাচ্ছি, কোনো জায়গায় আম গাছে মুকুল আসেনি, কিন্তু এই আম গাছটাই এত পরিমাণে মুকুল এসছে, দেখো তোমরা শুধু একবার, মনে এখানেই সব আম ভগবান ঢেলে দেবে মনে হচ্ছে।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া সেরে আমি আর আমার বান্ধবী দুজন মিলে এখন যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি, অরিত্রীর একটা কানেরটা আছে, মানে কানের রিং কানেরগুলো আছে, ঠিক আছে। ওটা হচ্ছে আমার ছোটোবেলাকার কানের, একটা হারিয়ে ফেলেছিলাম গঙ্গায় স্নান করতে গিয়ে, আর একটা আছে সেটা দিয়ে ভাবছি কি ওর জন্য ছোটো ছোটো দুটো নাকের মতন কানেরটা নেব, মানে কানে পরার জন্য। তো দেখি হয় নাকি।
তো দেখো বন্ধুরা, এই একটা হচ্ছে রিং কানের সোনার, আমার ছোটোবেলাকার কানের। এই কানেরটা তো দুটো ছিল, তো একটা গঙ্গায় স্নান করতে গিয়ে ছোটোবেলায় হারিয়ে ফেলেছিলাম, মা আবার এই কানেরটা আমাকে দিয়ে দিয়েছে যে তোর মেয়েকে আর একটা বানিয়ে দিস। তো এত বড় রিং তো এখন ছোটো মানুষ পরাবো না, তাই ভাবছি যে ছোট্ট ছোট্ট যে নাকেরগুলো হয়, ফুল ফুল যে নাকেরগুলো, তো সেই নাকেরগুলো আমি এই রিং কানেরটা দিয়ে যদি দুটো নাকের হয়, তো আমি নাকের দেখতে এসেছি। দেখো এখানে দুটো নাকের আমার এত পছন্দ হয়েছিল, কি বলবো তোমাদের, মনে হচ্ছে কি নিজের জন্যই নিয়ে নিই, কিন্তু অনেক দাম বলছে এখন। এখন নাকের নেওয়া আমার পক্ষে সম্ভব না, শুধুমাত্র মেয়ে কান ফুটিয়েছে তো কতদিন আর এরকমভাবে রাখবো।
তো বন্ধুরা দেখো এইমাত্র বাজার থেকে আসলাম, রোদের মধ্যে গেছি, রোদের মধ্যে এসছি, খেয়ে উঠে গেছি, তো শরীরটা খুব খারাপ করছে, মনে হচ্ছে গা হাত পা কাঁপছে থরথর করে। একটা দোকানে একটু বসেছিলাম, তারপরে গা টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ি আসলাম। তো আর যাওয়া যাওয়া যাবে না বাইরে, যে অবস্থা। আর জানো তো বন্ধুরা, অরিত্রীর যেই কানেরটা কানেরটা নিয়ে গেছিলাম, মানে ওটা কিন্তু আমার ছোটোবেলাকার অন্নপ্রাশনের কানের। একটা আমি গঙ্গায় স্নান করতে গিয়ে ছোটোবেলায় হারিয়ে ফেলেছিলাম, আর একটাই ছিল। ওই কানেরটার দাম বলছে তোমার তেরোশো টাকা দাম বলছে। তো ওর ঠাকুমা তো ওকে রিং কানের দিয়েইছে, ওগুলো না বড় বড়, এখন অত বড় বড় রিং পরলে ভালো লাগবে না। তাই আমি ভেবেছিলাম আমার ওই কানেরটাটা দিয়ে ছোট ছোট মানে নাকের এরকমই, মানে এর থেকে একটু বড় পাথর দেয়, তো এই নাকেরগুলো নিতে চেয়েছিলাম। তো দামে পোষাচ্ছে না, আর আমার মনে হলো কি সোনার একটা কানের দিয়ে দেবো, দামে পোষাচ্ছে না, লস হবে হয়তো, তার জন্য আর নিলাম না, চলে আসলাম বাড়ি। তো চলো এখন স্নান করব, ভালো লাগছে না।
দেখো তো দেখো বন্ধুরা, স্নান করে এই দেখো এই মাত্র আসলাম। স্নান করার আগ দিয়েও কিন্তু ছাগলকে একটুখানি ঘাস কিন্তু দিয়ে গেছিলাম এক গামলা। তারপরে স্নান করার পর এসে দেখছি ওগুলো শেষ হয়ে গেছে। এই দেখো স্নান করার পর আবারও এক গামলা ঠেসে ঠেসে দিলাম। দিয়ে তারপর এখন মাথায় তেল দিইনি, দুদিন হলো নারকেল তেলটা শেষ হয়ে গেছে, আর ঠান্ডা লেগেছিলো জন্য না দিইনি। আর এই দেখো এক প্যাকেট নবরত্ন তেল ছিল, তো সেই তেলটাই আমি মাথাতে দিয়ে দিলাম। নাহলে না চুলটা না কেমন লাগছিল, অনেকদিন তেল দিইনি তো তার জন্য কেমন লাগছিল। তো স্নান করা হয়ে গেছে, একটুখানি চলো এখন ঘরে যাই। তো ঘরে এসে এই দেখো বাজার থেকে আসার সময় এক প্যাকেট গুড ডে বিস্কুট নিয়ে এসেছিলাম, তো সেই বিস্কুটটা দুজন মিলে এখন দুটো দুটো করে খেয়ে নিচ্ছি, কারণ স্নান করার পর কিছু মনে হয় কি খাই খাই। তারপর একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই দেখো অরিত্রীর পাপা দেওয়ালে জল দিচ্ছিল, তো আমি আবারও ওর কাছ থেকে পাইপটা নিলাম শখ করে একটুখানি দেওয়ালে জল দেওয়ার জন্য। তো আমাদের সিঁড়িঘরটা কবে হবে কে জানে, তো এইটুকু করে রেখে গেছে, আজ তিন চার দিন হলো, আর তো মিস্ত্রিরা আসছেও না, এখন কবে আসবে কে জানে। তো অরিত্রীকে তারপরে ঘুম থেকে তোলালাম, কারণ ওর তো পড়ার টাইম হয়ে যাচ্ছে, ওকেও তো টাইম মতন খেতে দিতে হবে, টাইম মতন দেখাশোনা করতে হবে। তো ওকে তুলিয়ে দিয়ে আমি চলে আসলাম। দেখ জামা কাপড় মেলা আছে, তো জামা কাপড়গুলো এই যে তুলতে আসলাম, তো শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, আবার ভালো সুন্দর হাওয়াও দিয়েছে জানো আজকে। তো চলো এই দেখো এখন হচ্ছে আবারও চলে এসেছি বিকেলবেলায় ছাগলের এদিকটাতে। ছাগলগুলো অনেকক্ষণ সেই সকাল থেকে এই টিনের মধ্যে মানে এই ঘেরার মধ্যে বাঁধা রয়েছে, ওদের একটু একটু বাইরে বেরোতে ইচ্ছা করে, তাই ভাবলাম ওখান থেকে বের করে নিয়ে এসে এই একটু বাইরেটায় বাঁধি, তারপরে দুপুর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে রাস্তার ওদিকে নিয়ে যাব ওদেরকে। আমি প্রতিদিন বিকেলবেলায় আমি যেখানে বসে থাকি ওকেও সেখানে নিয়ে গিয়ে বাঁধি জানো তো, ওর না বাড়িতে থাকলে ওরও ভালো লাগে না বিকেলবেলায়। তো এই দেখো আবারও ঘাস দিচ্ছি ওদের, দেখতে পাচ্ছ? তাহলে দিনের মধ্যে কতবার আমাকে এখানটায় আসতে হয়, এদের দেখাশোনা করতে হয়। তো তারপরে চলে এসছে, এ দেখো সব জলের বোতলগুলো খালি হয়ে গেছে। আজ কদিন ধরে টাইম কলে তো জলই দিচ্ছে, একদিন জল দেয় তো তিন দিন জল দেয় না। তো বোতলগুলো খালি ছিল, সব বোতলগুলো ভরে নিলাম আমি। তারপরে চলে এসেছি রান্নাঘরে অরিত্রীর পাপার জন্য আমার জন্য অরিত্রির জন্য, সবার জন্য। এই যে এখন আমি ভাত বেড়ে নিচ্ছি দুপুরবেলা, এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভালোই হয়েছে রান্নাঘরটা হয়ে, কারণ আমাকে পাকা ঘরে আর ভাতের হাঁড়ি টেনে নিয়ে যেতে হয় না। আগে খুব কষ্ট করেছি, কারণ ভাতের হাঁড়ি, এই কালি হাঁড়ি যদি পাকা ঘরে নেওয়া যায় তাহলে কতটা মানে কালো কালো হয়ে যায় বলো তো শানগুলো, তার জন্য বেশ ভালো হয়েছে। এখন মাংসের তরকারি দিয়ে খাবো। সকালবেলা একটু সেদ্ধ টেদ্ধ দিয়েই খেয়ে নিয়েছিলাম, তো মাংসের তরকারি দেখো ধরাই রয়েছে, তো ওটা দিয়েই এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তোমার বিকেলবেলা বললাম না যে এখন ছাগল দুটোকে নিয়ে এসে রাস্তার এদিকটাতে রাখবো, তো আমিও বসে থাকবো, ওদেরকেও এখানে বেঁধে দিয়ে এসে প্রতিদিন। তারপর অরিত্রির পাপা যাচ্ছে ক্যামেরায়, অনেক দূরে যাবে ক্যামেরায়, প্রায় কলকাতার কাছাকাছি, তো তার জন্য সাড়ে চারটের দিকেই বেরিয়ে গেল ও। তো এই দেখো দুবার হলো উঠোন ঝাড় দেওয়া আমার, তো সারাদিন বুঝতে পারছো সারাদিনটা আমার কিভাবে কাটে। তো এই দেখো উঠোনটা চলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ঝুড় দিয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা এখন হচ্ছে তোমার বাজে কটা, ছটা পনেরো বাজে। তো অরিত্রিকে বলা লাগে না জানো তো, এখন পড়তে বসতেও একাই পড়তে বসে। তো দেখো কাকিমার ওখানে বসেছিলাম, এসে দেখছি অরিত্রি অঙ্ক করছে। আর অরিত্রির পাপা তো গেছে ক্যামেরায়, অনেক রাত হবে আসতে, একটা দুটো বেজে যাবে রাত। তো চলো আবার পরে কথা হবে। তো বন্ধুরা দেখো এখন বাজে তোমার দশটা কুড়ি। অনেকক্ষণ বিছানাতে এসেছি, নটারও আগে বিছানাতে এসেছি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি নেই তো। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে মানে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো দশটা কুড়ি বেজে গেছে, এখনও ঘুম আসছে না। অরিত্রি ঘুমিয়ে পড়েছে, তো এখন ভাবছি কি ফোনটা রেখে দিয়ে আমিও ঘুমিয়ে পড়বো। তো তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। Good night, bye, tata.